জমে উঠেছে খেলা, কিন্তু মাঠে নয়, খেলা এখন হচ্ছে ভিসা আর রাজনীতির মাঠে। ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়া নিয়ে এই মুহূর্তে কঠিন অবস্থানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড (BCB). আইসিসির অনুরোধের পরও নিজেদের অবস্থান থেকে সরেনি বাংলাদেশ। আর এখানেই আসল গল্পটা শুরু। আইসিসির একজন ভারতীয় কর্মকর্তা 17 জানুয়ারি বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু তিনি আসতে পারছেন না। কারণ কি? কারণ বাংলাদেশ তার ভিসা দেয়নি। আর এর পেছনের মূল কারণ মুস্তাফিজুর রহমান। আইপিএল নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। কিন্তু কিছুদিন যেতেই ভারতীয় মিডিয়ায় অভিযোগ ওঠে, বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে। এই অভিযোগের জেরে বিসিসিআই এর নির্দেশে কলকাতা নাইট রাইডার্স স্কোয়াড থেকে বাদ দেয় বাংলাদেশের তারকা পেসারকে। মানে কি দাঁড়ালো? ক্রিকেটার কেনা হবে টাকায় আর বাদ দেওয়া হবে রাজনীতিতে। এই ঘটনাতেই ক্ষুব্ধ হয় বিসিবি এবং ঠিক তখনই নিরাপত্তা ইস্যু সামনে এনে ভারতে টি-20 বিশ্বকাপ না যাওয়ার কঠিন অবস্থান নেয় বাংলাদেশ। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের নির্দেশে আইসিসিকে অফিসিয়াল চিঠিতে জানিয়ে দেয় বিসিবি, নিরাপত্তা নিশ্চিত না হলে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। শুধু চিঠি নয়, ভারতীয় সংবাদমাধ্যমের উস্কানিমূলক ভিডিও আর প্রতিবেদনের লিঙ্ক সহ দ্বিতীয় দফায় আবারও আইসিসিকে জানানো হয় বাংলাদেশের উদ্বেগের কথা। সমস্যা সমাধানে আইসিসি ভিডিও কনফারেন্সে বৈঠকও করে বিসিবির সঙ্গে, কিন্তু বাংলাদেশ পুরনো অবস্থানেই অনড় থাকে। বাধ্য হয়েই আইসিসিকে প্রতিনিধি পাঠাতে হচ্ছে ঢাকায়। শুরুর কথা ছিল দুজন আসবেন, কিন্তু শেষ পর্যন্ত শুধু একজনই আসছেন। কারণ আইসিসির সেই ভারতীয় কর্মকর্তার ভিসা বাংলাদেশ দেয়নি। ফলে একমাত্র প্রতিনিধি হিসেবে বাংলাদেশে আসছেন আইসিসির অ্যান্টি করাপশন ও নিরাপত্তা বিভাগের প্রধান অ্যান্ড্রিউ এফ গ্রেভ। এখন প্রশ্ন একটাই, যদি একজন ক্রিকেটারকে রাজনৈতিক অজুহাতে আইপিএল থেকে বাদ দেওয়া হয়, তাহলে সেই দেশ কি নিরাপদ বিশ্বকাপ খেলার জন্য? বাংলাদেশ পরিষ্কার বলছে, সম্মান, নিরাপত্তা আর ন্যায়ের প্রশ্নে কোনো আপোষ নেই। আপনি কি মনে করেন, বাংলাদেশ কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি চুপ করে সব মেনে নেওয়া উচিত ছিল? কমেন্টে জানান, ভিডিও শেয়ার করুন, কারণ সত্য বললে সবাই সেটা সহ্য করতে পারে না।